রসুলের জন্মদিন বলেন, মৃত্যুদিন বলেন, কোনোটাই পালন করা যাবে না। এবং বারো রবিউল আউয়ালে যে জন্মদিন পালন করছে, তারা জানে না রসুলের জন্মদিন নিয়ে ইখতিলাফ আছে। রসুলের জন্মদিন ছিল সোমবারের দিন, সেটা রবিউল আউয়াল মাসের আট তারিখে মত আছে, দশ তারিখে মত আছে, চোদ্দ তারিখের মত আছে, বারো তারিখে মত আছে। এবং রসুল যেই তারিখে জন্মগ্রহণ করেছিলেন সেই তারিখে রসুলের মৃত্যু হয়েছে। আপনি রসুলের জন্মদিন আনন্দ ঈদ পালন করলেন, সেই দিন রসুল মারা গেছেন, তার কি করলেন? তার শোক কান্নাকাটি করেছেন? সেই দিন রসুলের মৃত্যু দিনে আপনি কি করলেন? তাই আমরা এগুলো নব আবিষ্কৃত বেদাতগুলোকে পরিহার করতে হবে। এমনকি আমাদের মধ্যে যে ছেলে মেয়েদের নিজের মৃত ব্যক্তির জন্মদিন মৃত্যুর দিন পালন করছি, কেক কাটছি, এটাও শরীয়তে নেই। আল্লাহ রসুল বলেছেন এটা ইহুদি নাসারারা করে, তোমরা তাদের অনুসরণ করো না, যদি করো কিয়ামতের দিন তাদের সাথেই তোমাদের হাসর নাসর হবে। তাই ছেলের বলেন, মেয়ের বলেন, নাতি বলেন, পুতি বলেন, নিজের বলেন, আজ থেকে পঞ্চাশ বছর চল্লিশ বছর আগে মারা গেছে মৃত ব্যক্তিরও জন্মদিন পালন করে, এই মানুষগুলোর বিবেক কোথায়? এগুলো পরিহার করতে হবে। সঠিক ইসলাম আমাকে আপনাকে জীবনে ধারণ করতে হবে, পালন করতে হবে, তবে হবে নাজাত, মুক্তি, রসুলের সাফায়াত।